নমস্কার বন্ধুরা, আমি রূপা, আসাম থেকে বলছি। আপনারা দেখছেন Rupa block video. এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম সোনাকে একটু সময় চেয়ারে বসিয়ে রেখেছিলাম, আর সেখানে ও নিজে নিজে বসতে পেরেছিল। আমি বলেছিলাম যে ধরে রাখতে হয়, মানে এমনিতে বসতে পারে, তবে আমি সরে যাই না, যদি পড়ে যায় আর পড়েও যায় তার জন্যে। তো সেটা দেখে তোমরা সবাই অনেকটা খুশি হয়েছ যে সোনা একদিন সত্যিই সুস্থ হবে তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। তো তার জন্যে ভাবলাম যে সোনাকে যে বালিশ দিয়ে আমি বসিয়ে রাখি আর সোনার কী কী হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। কারণ তোমরা তো সোনাকে অনেকটাই ভালোবাসো আর তোমরা সবাই চাও, ঠাকুরের কাছে প্রার্থনা করছো, প্রে করছো, আর সবাই এতটা ভালোবাসো যে সোনা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো দেখো এদিকে আমি সোনাকে বালিশ দিয়ে বসিয়ে রেখেছি আর ও কি সুন্দর বসে আছে। তো এভাবে কিন্তু সোনা বসতে পারে, বেশি সময় বসতে চায় না, অল্প সময় বসতে চাইবে আর কান্না করবে। তবে আগে কিন্তু এই এতটুকু সময়ও বসতে পারতো না, একদম বসানোর সাথে সাথেই পড়ে যেত। এখন দেখো কি সুন্দর এতটুকু বসতে পেরেছে। আর আই কন্ট্যাক্টটাও অনেকটা এসে পড়েছে। আমি যেদিকেই নেই মানে জিনিসগুলো এদিকে দেখবে, তাকাবে, তবে ধরতে পারে না। ধরিয়ে দিলে ধরে রাখতে পারে, কিন্তু নিজের থেকে যে জিনিসটা ধরতে হবে সেটা এখনও বুঝে উঠতে পারেনি। তো পারবে, একদিন পারবে, একদিন তোমাদের সোনা সত্যিই সুস্থ হয়ে যাবে আর তোমাদের আশীর্বাদে সেই দিনটা আসবে। শুধু তোমরা আশীর্বাদ করো, প্রে করো, যেভাবে করছো এভাবেই করো, যাতে আমার ছেলেটা সুস্থ হয়ে যায়।
এর আগের ভিডিওতে তোমাদের সবাইকে বলেছিলাম যে তোমরা কোথা থেকে দেখছো আমার খুব জানতে ইচ্ছে করে, কেননা তোমরা এতটা দূর থেকে শোনার জন্য এত দোয়া, এত ভালোবাসা, এত প্রার্থনা করছো। তো আমার খুবই জানতে ইচ্ছে করে যে কোথা থেকে আমার ছেলেটার জন্য এত প্রার্থনা করছে। তা বলেছিলাম যে তোমরা কোথা থেকে দেখেছো কমেন্ট করে বলবে। তো সবাই বলেনি, কয়েকজনে বলেছে। তো সবাই বললে একটা ভিডিওতে নাম নেওয়াটাও সম্ভব হতো না। তো যারা বলেছে তাদের নামটা নিচ্ছি, কারণ আমার অনেক মানে কি বলবো আর, তোমরা এতটা প্রার্থনা এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্যই হয়তো আজ এতটুকু সম্ভব হয়েছে। তা আমি এতটুকু সম্ভব হওয়াতেও কিন্তু অনেকটা খুশি হয়েছি যে সোনা যে এই যে এতটুকু মানে বসতে পারেছে বালিশ দিয়ে, এটাও অনেক। আগে তো একদম বসতে পারতো না, একদম বসালে সাথে সাথেই পড়ে যেত। তো প্রথমেই বলবো সুস্মিতা দিদিভাই, সুস্মিতা ভাদুরী আইডি থেকে কমেন্ট করে সুস্মিতা দিদিভাই। আর সে কিন্তু অনেকবারই আমাকে বলেছে যে তুমি বালিশ দিয়ে বসিয়ে রাখবে সোনাকে, যতটা পারবে বসাবে। সে দিদিভাই হালি শহর থেকে দেখছে। তো আরও অনেকেই আছে যে কমেন্ট করে বলে যে এটা করবে ওটা করবে। তো আমি তো বলেছিলাম যে যারা যারা কোথা থেকে দেখছো কমেন্ট করবে, তাদের নামটাই নেওয়া হচ্ছে। তো তোমরা যাদের যাদের নাম নেওয়া হবে না তারা কিছু মনে করো না, পরের ভিডিওতে অবশ্যই নেব। আর তোমরা বলে দেবে কোথা থেকে দেখছো।
শিল্পী ভৌমিক আইডি থেকে কমেন্ট করেছিল শিল্পী দিদিভাই, সে ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা গো, তুমি যে এভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছ, পাশে আছো। অভিজিৎ রয়, বাড়ি শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে দেখছে। আর অভিজিৎ রয় সে এক মানে ভাইয়ের আইডি, ও কাকিমা দেখছে। আর সে ভাইটার একটু প্রবলেম আছে, তোমরা চাইলে তার ভিডিওটা দেখে আসতে পারো। ছোট ছোট শর্ট ভিডিও দেয়, কেন বলছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এটা কোনো সাপোর্ট করার কথা বলছি না যে সে তোমাকে সাপোর্ট করবে, আমাকে সে সাপোর্ট করবে, এটা নয়। সে কাকিমা আমার ভিডিও দেখে না, মাঝে মধ্যে দেখে, কখনো দেখে, যাই না হোক, তবুও কেন বললাম, যাতে আমরা পাশে থাকতে পারি, এই সময়টা যাতে সবাই সবার পাশে থাকতে পারি। আমরা তো শর্ট ভিডিও এমনিও দেখি, তো কখনো আসলে একটু দেখে নেব, লাইকটা একটা করে দেবো, একটা লাইক তো অনেকটাই উপকার করে। তো এত কষ্ট করে শর্ট শর্ট ভিডিও ছাড়ে, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর এদিকে হলো নিতুর কাহিনী। নিতু দিদিভাই সে হাওড়া সাঁতারগাছির থেকে দেখছে। তো নিতু দিদিভাইয়ের কথা কি আর বলবো, আমি আগেও বলেছিলাম যে নিতু দিদিভাইয়ের পাশে থেকো সবাই। ভিডিও অনেকেই পাশে গেছো, তাদের কাছে অনেক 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 অন্তর থেকে ভালোবাসা, তার কথা আর কিছু বলবো না। সবাই অবশ্যই পাশে থাকবে, সাপোর্ট পাওয়ার জন্য নয়, সাপোর্ট মানে করার জন্য নয়, শুধু ভালোবেসে ভালোবাসাটুক দিয়ে পাশে থাকবে। আর স্বপ্না ঘোষ কাকিমা, সে দিল্লি থেকে দেখছে। দেখো তো এই কথাটা জেনে কতটুকু ভালো লাগলো যে দিল্লি থেকে আমার ভিডিও দেখছে। তো সে কাকিমা রোজ দিনই ভিডিও দেখে, রোজ দিনই ভালোবাসা দিয়ে যায়, আর রোজ দিনই ঠাকুরের কাছে প্রে করে যেন সোনা সুস্থ হয়ে যায়। তুমিও ভালো থেকো কাকিমা, পরিবার নিয়ে সুখের শান্তিতে মানে ভালো থেকো, সুস্থ থেকো। কলকাতা কন্যা ব্লগস, সে যাদবপুর কলকাতা থেকে দেখছে। শেখ দিদিভাই, সেও প্রে করে যাতে আমার সোনা সুস্থ হয়ে যায়। তারও একটা দুষ্টু মিষ্টি সুস্থ সোনা বাবা আছে। কেবি গেমস, বাড়ি কোচবিহার, থাকে মুম্বাই। এটাও একটা কথা কতটুকু ভালো লাগে দেখো তো, মুম্বাই থেকে এতটা ভালোবাসা দিয়ে যাচ্ছে। তোমাদের সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি বেশি কি বলবো, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এভাবে যে আমাদেরকে আশীর্বাদ করছো, পাশে আছো সোনা, তোমাদের আশীর্বাদই আজকে এতটুকু মানে হতে পেরেছে। যাদের নাম নেয়নি তারা আমাকে ভুল বুঝবে না, প্লিজ ভুল বোঝে না। পরের ভিডিওতে যদি চাও তোমরা তোমাদের নাম নিতে চাই, তাহলে তোমরা প্লিজ তোমাদের বলবে কোথা থেকে দেখছো, তাহলে আমি বুঝতে পারবো। আর একটা ভিডিওতে এতগুলো নাম নেওয়াও সম্ভব নয়। আর এদিকে দেখো আমি রেডি হয়েছি, আজকে একটু ঘুরতে যাব সোনাকে নিয়ে। তো অনেকদিন হয়েছে কোথায় তো যাওয়া হয় না, এমনিতেই বাড়িতে বসে থাকি, আর তোমাদেরও আর রান্না বান্না এসব আর কত ভিডিও দিব। তো এদিকে ঘুরতে যাওয়ার আগে তো একটু মানে কি বলবো, আর সোনাকে তো রেডি করিয়ে নিয়েছি, আর ওষুধটা তো খাওয়াতেই হবে, তার জন্য একটু ওষুধও খাইয়ে নিলাম। ওষুধ খাইয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। এদিকে দেখো সোনার পাপা আছে, তো এখন চলে যাব। তো চলো যেতে যেতে আমাদের গ্রাম দেখিয়ে দিই, আমরা যেখানে থাকি আর কি, এই জায়গাটা। তোমরা তো আমাদের যেখানে থাকি সেখান জায়গাটা দেখতে খুবই ভালোবাসো, অনেকেই কমেন্ট করে বলো। তো চলো আমার সাথে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তো আগে আর কোনো মিউজিকটাই লাগিয়ে দিয়েছিলাম। মিউজিকটা লাগানোতে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক একটা দিতে ভুল করবে না। আর তোমরা দেখতেই পেলে যে চাউমিন, স্যান্ডউইচ আর মিষ্টি নেওয়া হয়েছিল। মিষ্টিটা কিন্তু সোনা খেয়েছে, দেখতেই পেলে সেই সাদা সাদা মুখে লেগে আছে, জল খাওয়ানো হয়নি। তো সেটাও একটা অনেক বড় কথা যে মিষ্টি কীভাবে খেতে পারলো সোনা। যেখানে সোনা একটু সামান্য পরিমাণেও দানা, কিঞ্চিত পরিমাণে দানা থাকলেও খেতে পারে না, অনেক মিক্সিতে পেস্ট করে খাওয়াতে হয়, সেখানে মিষ্টি খেয়ে দিয়েছে। আর সোনা কিন্তু গোটা গোটা ভাতও খেতে পারে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব পরের কোনো দিন, তোমাদের আশীর্বাদ ভালোবাসাই বলতে হবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, নেক্সট দিন নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। না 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 বাবা, না না না, দুষ্টু বাবা, জন্য বাবা।